Offer, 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 offer.
Hasan ভাই।
নতুন পিসির ভাই ধামাকা অফার ভাই।
নতুন পিসি ধামাকা অফার।
নতুন পিসি ধামাকা অফার। যারা ভিডিও এডিটিং এর কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, ঠিক আছে, 7 জেনারেশনের পিসি অফার, নতুন প্রতিটা পিসিতে, ঠিক আছে, একদম লেটেস্ট ভাই।
একেবারে লেটেস্ট।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই। নতুন পিসি একদম A to Z নতুন থাকবে ভাই।
দেখেন, মানে একেবারে নতুন কিন্তু লেটেস্ট মডেলের কিন্তু পিসি কিন্তু নিতে পারবেন মাত্র
মাত্র 19,999 টাকা।
এত কম দামে।
এত কম দামে ভাই, 7 generation PC, Core i3 processor, Core i3 processor, 8 GB RAM, 128 SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 19 ইঞ্চি মনিটর, সাথে একদম এভরিথিং সবকিছু থাকবে, ফুল সেটআপ।
দেখেন, মানে চালানোর জন্য যা যা লাগবে সব কিছু কিন্তু আপনারা পাবেন মাত্র 19।
মাত্র 19,990 টাকায় ফুল সেটআপ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, 1 বছরের replacement guarantee, life time free service দেন, life time free service.
Life time.
আপনারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য লাইফ টাইম ফ্রি সার্ভিস দেন, এটা অফার চলবে।
ওকে, যে সকল ভাইয়েরা একটু রিজনেবল প্রাইসে হচ্ছে পিসি নিতে চান বা একটু ভালো মানের কোয়ালিটিফুল পিসি নিতে চান, আপনাদের উদ্দেশ্যেই বলছি আজকের ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখতে হবে, কারণ একেবারে লেটেস্ট মডেলের দেখেন সব কিছুই কিন্তু লেটেস্ট ভাই।
ভাই সুন্দর একটা কেসিং, আপনার নতুন একটা মনিটর, ঠিক আছে, এবং পাওয়ার সাপ্লাই, গিগাবাইট মানে রেভেঞ্জার মানে সব এভরিথিং নতুন থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা।
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে।